Hello friends, welcome to my YouTube channel Duniya of Sharu. তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা মেকআপের বিগিনার, ওকে, অ্যান্ড যারা মেকআপ সম্বন্ধে জানো তারা ভিডিওটাকে স্কিপ করে যাও যদি দেখার ইচ্ছে না থাকে। তো যারা এই প্রথম মানে মেকআপ সম্বন্ধে তোমাদের খুব মানে বেসিক জিনিসটাই তোমরা জানো, কিন্তু স্টেপ বাই স্টেপ কীভাবে মেকআপ করা হয় বা মেকআপের প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের একটুও ধারণা নেই, তাদের জন্য আজকের ভিডিওটা প্লিজ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি ভেবেছি তোমাদেরকে প্রথম থেকে শেখাবো, মানে প্রথম থেকে মানে একেবারে গোড়া থেকে। তো তার জন্য আমি একটা খাতা নিয়েছি এবং এখানে পরপর লেখা আছে। তো আজকে আমি ডে ওয়ান, ডে ওয়ানে তোমাদেরকে যেটা শেখাবো সেটাই আজকে আমি তোমাদেরকে এখানে এক্সপ্লেন করব। তো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড যদি ভালো থাক ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই বলে রাখি যে ডে ওয়ানে আজকে আমরা যেটা শিখব সেটা হলো আমাদের মেকআপ করার আগে আমাদেরকে জানতে হবে স্কিন টাইপ। আমরা নিজেদের মেকআপ নিজেরা বা অন্যদেরকে মেকআপ করার আগে নিজেকে আগে শিখতে হবে নিজের স্কিনে, নিজের স্কিন টাইপ জানতে হবে। তো প্রথমেই তোমরা স্কিন টাইপ তোমাদের কীরকম সেটা জানার জন্য রাত্রেবেলা কিচ্ছু মেখে শোবে না, এমনি নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে শুয়ে পড়বে। সকালবেলা উঠে কোনো একটা টিস্যু পেপার নিয়ে তোমাদের ফেসে ভালোভাবে ড্যাপ ট্যাপ করবে টিস্যু পেপারটা, দেখবে তাতে কোনো অয়েল আছে কি না, কোনো অয়েল ছাড়ছে কি না, ওই টিস্যু পেপারে লেগে আছে কি না। তো তোমরা সেটা দেখে বুঝতে পেরে যাবে যে তোমাদের স্কিন অয়েলি না ড্রাই। যদি কোনো অয়েল থেকে থাকে, মানে টিস্যুটা পুরো অয়েলে ভিজে গেছে, তখন তোমরা বুঝবে যে তোমাদের স্কিনটা অয়েলি। আর যদি টিস্যু যেরকম থাকে কোনো রকম অয়েল নেই, তো তোমরা ভেবে নেবে তোমার স্কিন ড্রাই। আর যদি একটু একটু মানে তোমাদের টি জোন এরিয়া, টি জোন এরিয়াতে যদি তোমাদের লেগে থাকে, অয়েল লেগে থাকে, ওখান থেকে যদি অয়েল বেরোয়, তাহলে তোমরা ভাববে তোমাদের কম্বিনেশন স্কিন। তো প্রথমেই আমাদের যেহেতু জেনে গেলে তোমরা স্কিন টাইপ, আর যে রয়েছে এই যে dry skin, oily skin, combination skin and sensitive skin and normal skin. Sensitive skin মানে তোমাদেরকে আর ব্যাখ্যা করতে হবে না, তোমরা সকলেই জানো সেন্সিটিভ স্কিন মানে আমাদের যে স্কিনে কোনো কিছু লাগানোর আগে আমাদেরকে দশবার ভাবতে হয়। তো নর্মাল স্কিন, নর্মাল স্কিন মানে বোঝাই যাচ্ছে নর্মাল, নর্মাল স্কিন যাদের মানে বেবি স্কিন, যেগুলোতে কোনো রকম কোনো রকম প্রবলেম নেই, পুরো বেবি স্কিন।
তো সেগুলো নর্মাল স্কিন, তাতে তোমরা কোনো কিছু দেখার দরকারই নেই। তো নর্মাল স্কিনে অতটা কিছু প্রবলেম হয় না নর্মাল স্কিনের জন্য। তো আমাদের ড্রাই স্কিন আমরা কিভাবে পরিচর্যা করব? তো সকালে উঠে ড্রাই স্কিনে আমরা মানে ড্রাই স্কিনটাকে মেনটেন করার জন্য ভালোভাবে তো প্রথমেই আমরা করব ক্লিনজিং। ক্লিনজিং করব, দেন ময়শ্চারাইজার করব, ময়শ্চারাইজিং, দেন অয়েল বেস কোনো মানে ময়শ্চারাইজারটা যে আমরা ইউজ করব সেটা যেন অয়েল বেস হয়, মানে তোমাদের স্কিনটাকে যেন হাইড্রেট করে রাখে। কোনো রকমভাবেই তোমরা অয়েলি স্কিনের ময়শ্চারাইজার ড্রাই স্কিনে লাগাবে না। সো অয়েলি স্কিনে তোমরা প্রথমে সিটিএম, সিটিএম অর্থাৎ cleansing, moisturising and M for sorry cleansing, T for toning, M for moisturising. মানে তোমরা প্রথমে তোমাদের ফেসটা ক্লিন করে নেবে ভালো ফেস ওয়াশ দেখে, যেটা তোমাদের অয়েল ফ্রি ফেস ওয়াশ যেগুলো লেখা থাকে বা অল স্কিন টাইপস যে ফেস ওয়াশগুলো সেগুলো দিয়ে নিজেদের ফেসটাকে ক্লিন করে নেবে। দেন টি ফর টোনার। তো টোনারের মধ্যে তোমাদের যেটা যার পছন্দ সেরকম টোনার ইউজ করবে, কিন্তু যারা একেবারে বিগিনার, তোমরা জানোই না মেকআপ সম্বন্ধে, তাই জন্য তোমাদেরকে বলে রাখি তোমরা টোনার মানে গোলাপ জলটাকে ইউজ করতে পারো, যেটা পনেরো টাকা, এখন হয়তো কুড়ি টাকা বা বিশ টাকা হয়ে গেছে বা তিরিশ টাকা হয়ে গেছে, তো সেই গোলাপ জল ইউজ করতে পারো। অ্যান্ড এম ফর ময়শ্চারাইজিং, তোমরা যে কোনো যেগুলো অয়েল ফ্রি ময়শ্চারাইজার সেগুলো ইউজ করতে পারো, বা ওয়াটার বেস ময়শ্চারাইজার, মানে স্কিনটাকে বেশি আবারও মানে অয়েলটা তোমাদের যেন না বেরোয় সেটা প্রোটেক্ট করার জন্য তোমরা ময়শ্চারাইজার সেরকম ব্যবহার করবে। তো তারপর রয়েছে কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিন মানে আমাদের টি জোন এরিয়া এরিয়াটাতে, টি জোন মানে দেখতে পাবে দুটো চোখের ওপরে ফোরহেড থেকে শুরু করে এই নাকের এখান থেকে আসছে আমাদের থুতনি পর্যন্ত, তো এটা হলো টি জোন এরিয়া। তো টি জোন এরিয়াতে তোমাদের হয়ে থাকবে অয়েল, মানে অয়েল স্কিন এখানটা, অ্যান্ড then এগুলো আর এগুলো গাল এই সাইড এই সাইডগুলো থাকবে তোমাদের ড্রাই, তো তখন তাকে বলা হয় কম্বিনেশন স্কিন। তো কম্বিনেশন স্কিনকে আমরা কিভাবে প্রিপেয়ার করব, তো সেখানেও আমরা সিটিএম দিয়ে কাজ চালিয়ে দিতে পারি, ক্লিনজিং, টোনার অ্যান্ড ময়শ্চারাইজার দিয়ে। কিন্তু তোমাদেরকে দেখতে হবে যে আমাদের কোন ময়শ্চারাইজারটা স্যুট করছে তোমার।
এর সময় তোমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে তোমাদের অয়েল বেস ময়শ্চারাইজারটা নাকি অয়েল ফ্রি ময়শ্চারাইজারটা, তো সেটা তোমাদেরকে নিজেদের নিজেদের স্কিন অনুযায়ী দেখে নিতে হবে। দেন সেন্সিটিভ স্কিন, সেন্সিটিভ তারা বেবি ওয়াইপস ইউজ করলেই চলবে, বাদ বাকি আর তোমাদেরকে কিছু করার দরকার নেই। আর নর্মাল স্কিনে রকম যেহেতু স্কিনে কোনো রকম প্রবলেম নেই, তোমাদের নর্মাল স্কিন, তো তোমরা যে কোনো কিছু ইউজ করতে ক্ষতি না করে। যেমন সিটিএম করতে পারো, ক্লিনজিং করতে পারো কোনো একটা ভালো ক্লেনজার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে, দেন টোনিং টোনিং করতে পারো। তো সিটিএম ফুল ফর্ম আমরা জেনে গেলাম, ক্লিনজিং। দেন আমরা নিজেদের ফেসটাকে একটু প্রিপেয়ার করব কি দিয়ে, যেটা মানে আমাদের ফেসটা ক্লিনজিং করলাম, ফেসটাকে আমাদের প্রত্যেক দিন আবার নতুন করে পাওয়ার জন্য, নতুন করে সাজিয়ে মানে সাজানোর কি বলবো, ঠিকঠাক মতো তাকে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করতে হবে শুধু কি ক্লিনজিং করলে হবে, টোনিং করলে হবে, ময়শ্চারাইজিং করতে হবে অ্যান্ড ফেস প্যাকও লাগাতে হবে। তবেই তোমাদের সেই স্কিনটা, তোমাদের ত্বকটা আরও ভালো থাকবে, ভেতর থেকে ভালো থাকবে। আমরা করতে পারি তোমার দহি, রাইস পাউডার এবং কফি দিয়ে, মানে তোমরা দইও লাগাতে পারো, দইয়ের সাথে আবার চালের গুঁড়ো মিশিয়ে লাগাতে পারো, তোমাদের যেটা পছন্দ তো তোমরা সেটা করতে পারো। তিনটাকে একসাথেও করতে পারো স্ক্রাবিং, মানে স্ক্রাব করার সময়। দেন ফেস প্যাক, মুলতানি মাটি এবং হলদি মানে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো যে কোনো সে কোনো নেবে না, যেটা রান্নার হলুদ গুঁড়ো, হলুদটাকে অ্যাভয়েড করবে। তোমরা কস্তুরি যেই হলুদগুলো অনলাইনেও পাওয়া যায়, চেষ্টা করবে। আর একটা জিনিস লিখে দিই, হানি। তো এটাও খুব ভালো। মুলতানি মিট্টি, হলদি, হানি একসাথে মেশাতে পারো, বা হলদি হানি একদিন ইউজ করলে, বা মুলতানি মাটি আর হানি একদিন ইউজ করলে। আর তো আমি আর ডে টু এ স্কিন টাইপ আমরা আজকে জানলাম কোন স্কিন টাইপে কী ইউজ করব, কীভাবে নিজেদের স্কিনটাকে আমরা ভেতর থেকে এবং বাইরে থেকে দুভাবেই ভালো রাখবো। তো সেটা তোমাদেরকে আজকে আমি বলে দিলাম ডে ওয়ানে। তো তোমরা যদি যাদের মনে থাকবে না তারা নোট থেকে দেখে দেখে নোট করে নিতে পারো। তোমরাও একটা এরকম খাতা বানিয়ে তাতে পরের পর পর ডে ওয়ান ডে টু ভাবে লিখে লিখে রাখতে পারো, তোমাদের যাতে মনে থাকবে না। যারা একেবারেই নতুন তাদের একটু সমস্যা হবে, কিন্তু তোমরা জেনে গেলে পুরো ব্যাপারটা, যদি প্র্যাকটিক্যালি এরকম লিখে তোমরা বোঝো জিনিসটা, তাহলে সত্যি বলছি তোমাদের বেশি জিনিসটাকে খুব তাড়াতাড়ি ক্যাপচার করে নিতে পারবে। তো পরের দিন আমি তোমাদেরকে মেকআপ স্টেপ বাই স্টেপ শেখাবো। তো আজকের জন্য টাটা। আর তোমরা যাদের যা সমস্যা আছে চেষ্টা করব। সো আজকের জন্য বাই। ভিডিওটা ভালো লাগলে।